প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হলো জয়পুরহাট জেলায় মাত্রাই ইউনিয়নে অবস্থিত লাবণ্য ভেষজ পল্লী। এখানে প্রায় 300-রও অধিক ফলজ এবং বনজ এবং হচ্ছে ঔষধি গাছের সমন্বয়ে এই লাবণ্য ভেষজ পল্লীটি গড়ে উঠেছে। তো আমি এর আগেও একবার এসেছিলাম এখানে, কিন্তু এখন ভিতরে কি পরিস্থিতি সেটি আপনাদেরকে আমি দেখাবো। তো আসুন আমার সঙ্গে। আমি লাবণ্য ভেষজ পল্লীর ভিতরে এখন অবস্থান করছি। আর এর ভিতরে দেখুন, ভিতরে এমন একটা পরিবেশ, মানে ছোটোখাটো একটা বনের মতো দেখা যাচ্ছে। তো আলো কিন্তু ভিতরে কিন্তু সেরকম আলো নাই, একটু অন্ধকার, মানে গাছ দিয়ে এমনভাবে ভরে গেছে যে একটু অন্ধকার অন্ধকার টাইপের। আসুন আমি আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখাই। করো, এর ভিতরে অনেকগুলো বসার স্থান রয়েছে, যারা এখানে ভিজিট করতে আসেন তারা এখানে বসতে পারে। আসুন আমরা ভিতরের দিকে আর একটু যাই। একটা মোটামুটি ভালো রাস্তা এদিকে আছে। আচ্ছা, এইদিকে যাই নাকি? আমরা এখন হচ্ছে লাবণ্য ভেষজ পল্লীর মেইন রোড থেকে একটু ভিতরের দিকে হচ্ছে দক্ষিণ পাশে যাচ্ছি। এখানে একটি বসার সুন্দর একটি জায়গা করে দেওয়া আছে, সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এটি আসলে এই জায়গাতে মানুষ বসে সময় কাটাতে পারবে সেরকম একটি পরিবেশ করা হয়েছে এবং উপরে একটি মাচংয়ের মতো করা হয়েছে, দেখা উপরে, যেখান থেকে এই পুরো ভেষজ পল্লী বা বাগান যেটাই বলি না কেন, সেই জায়গাটি যেন ভালোভাবে দেখা যায়। এই সাইডটা একটু দেখি আমরা। দেখুন, মানে একটি ছোটোখাটো বনের মতোই আর কি, অন্ধকার, মানে গাছ উপরে বিভিন্ন ধরনের গাছের জন্য মানে কোনো প্রকার আলো নিচে আসতেছে না আর কি। একটু দেখাও, এগুলো অনেক গাছ আছে যেগুলোর নাম আমরা জানি না, অনেক সাইনবোর্ড দেওয়া ছিল আর কি। দেখুন, মানে এমন একটা পরিবেশ, একটু ভয়ঙ্কর পরিস্থিতি, মানে গাছ সমসমে অবস্থা। দেখুন, একটু বন যেরকম ঠিক এইরকমই এই পল্লীটি গড়ে উঠেছে। এখানে এই যে যেগুলো সাইনবোর্ড দেওয়া ছিল সেগুলো আসলে অনেকটাই নষ্ট হয়ে গেছে। এই যে কদবেলের গাছ, ওই যে সাইনবোর্ডে দেওয়া আছে। তো এরকম অনেক জায়গায় সাইনবোর্ড নেই। এই যে এখানে কি বেত গাছ, কি বেত? না না, বেত নয় মনে হয়, বেতের গাছ আছে। এই পাশটায় বেত গাছ দেখেন, এদিকে দেখো একটু, এই যে বেতের গাছ, এটি এই বেত গাছ থেকে সুন্দর লাঠি তৈরি হয়, সেই বেত গাছও কিন্তু এখানে আছে। উফ, সেই কাটা তো। দক্ষিণ পাশ দিয়ে, মানে এই ভেষজ পল্লীর দক্ষিণ পাশ দিয়ে এক হালকা রাস্তা যেটি আছে, সে রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন। তো ভিতরে মানে গাছ দিয়ে এমনভাবে একটু মানে সেইভাবে করে জঙ্গলের মতোই আর কি। এটি কি গাছ আছে এখানে? যে গর্জন গাছ আর কি। এই পাশটায় আসো, হ্যাঁ, এই যে ভিতরে দেখো, এই যে কত সুন্দর গাছগুলো বেড়ে উঠেছে এখানে। এই যে, তো এই পাশ থেকে আমরা এই সাইডটা ঘুরি একটু ভিতরের দিকে। এই পাশটায় আসো। এই যে এটা গাছটা কি সুন্দর ফুল হচ্ছে, ফুল ধরছে। এটা কি গাছ? এটা আসলে আমরা বলতে পারবো না, হয়তো কোনো ঔষধি গাছ হবে। দেখুন গাছের গোড়া থেকে, এই যে গোড়া থেকে ফুল, গোড়া থেকে ফুল একেবারে মানে পুরা গাছে সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। তো গাছের একদম মানে এই যে শুরু থেকে ফুল আছে আর কি। আচ্ছা, এদিকে কি আছে দেখি আসো। তো আমরা এখন এই দক্ষিণ পাশ থেকে চলে যাব হচ্ছে উত্তর পাশে যাব। এখন আছে পূর্ব সাইডে। এটা কি তিতুল গাছ নাকি? এই যে তিতুল গাছও এখানে রয়েছে। এই যে নিম গাছ আছে এখানে।
পুরাই গেল না ঠিক মতো।
যে এটা কি গাছ? চালতা গাছ না? যে চালতা গাছ আছে, অনেক বড় হয়ে গেছে দেখো। তারপর
ঠিক আছে ঠিক আছে।
এই যে এটিও চালতা গাছ। এটা কি জাম গাছ নাকি?
না না।
জাম না, না, এটা হচ্ছে সবেদা কিংবা ওইরকম কিছু। এই যে হচ্ছে, তো এই যে এই পাশটায় দেখো, এই জায়গাটায় একটু ফাঁকা আছে, তাই মোটামুটি আলো আছে আর কি এই জায়গাটায়। ভিতরটায় দেখুন, এই যে যেদিকে যাবেন একেবারে ঘন ঘন জঙ্গল আর কি। মানে আপনি যদি একা আসেন আপনাকে ভয় লাগবে, কারণ গাছ গোছালি দিয়ে একবারে ভরে গেছে। তো আসলে অনেক দিন থেকে এই বাগানটি হয়তো বা যত্ন সেভাবে হয় না, যেমন গাছগুলো একটু সেটে দিলে কিংবা কিছু আগাছা হয়ে গেছে। তো আসলে যত্নের অভাবে একটু মানে কিছু মানে প্রয়োজনীয় গাছ ছাড়াও কিছু আগাছায় ভরে গেছে। যেমন গাছগুলোতে এই যে এদিকে দেখি, এই যে এগুলো কিন্তু আগাছা, হ্যাঁ, যার কারণে একটু বেশি ঝোপঝাড় মনে হচ্ছে। এখন কোন দিকে যাই দেখি, আসো। এই যে এটাকে কৃষ্ণচূড়া গাছ না? এই যে এই পাশটা একটি কৃষ্ণচূড়া গাছ, এটি অনেক বড় আর কি, গাছে ফুল নেই অবশ্য এখন। তারপর এই পাশে একটি গাছ দেখায়। এই গাছটি হচ্ছে আমরা ডুমুরের গাছের মতো অনেকটা। এটাকে হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে আমরা হচ্ছে খোকসা গাছ বলে থাকি। হ্যাঁ, এই ফলটা ডুমুরের মতোই হয়ে থাকে, এই যে, কিন্তু এটা খাওয়া যায় না, একদম ডুমুরের মতোই ফল দেখুন, কিন্তু এটা আমরা খেতে পারবো না। তারপরে এই সাইড দিয়ে আসি, এটা কি, এই গাছের নাম বলতে পারবো না। এই পাশে আর একটা আমাদের প্রয়োজনীয় সবসময় কাজে লাগে একটি বাঁশ ঝাড় কিংবা বাঁশ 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 রয়েছে, বাঁশের গাছ রয়েছে। এই যে এটি একটি ভিন্ন জাতের বাঁশ দেখুন, এই যে কত সুন্দর, একটু অন্ধকার অবশ্য। এই যে বাঁশ, কিন্তু এই বাঁশ কিন্তু আমাদের সচরাচর বাঁশের মতো নয়, এর গিট অত্যন্ত বেশি। এই যে গিট, মানে গিটগুলো খুবই ঘন। একটু অন্ধকার, এই দিক থেকে দেখলে ভালো হয়। দেখুন এই গাছ, এই বাঁশগুলো আলাদা টাইপের, মানে দেখতে আর কি সুন্দর, যা আমাদের সচরাচর যে বাঁশগুলো থাকে সেগুলোর মতো নয় আর কি। তারপরে হচ্ছে এই যে এই পাশেও আছে, এই যে এই ধার দিয়ে পুরো এই পাশ দিয়ে সবগুলো এই বাঁশ লাগানো আছে। এইদিকে মানে আলো বেশি। হ্যাঁ হ্যাঁ, তো আমরা আরো সামনে যাব। এই আমরা এখন এই বাগানের হচ্ছে উত্তর পাশে অবস্থান করছি। আমরা একটু পশ্চিম দিকে যাওয়ার চেষ্টা করব। মানে আসলে অনেক ঘন জঙ্গল, ভিতরে যা মানে যেতেও ভয় লাগতেছে, সাপ টাপের ভয় থাকতে পারে। তো আমরা এই পাশে যাই, এই পাশটা একটু ফাঁকা আছে। এই যে এখানে একটি ঔষধি গাছ মনে হয়। এই যে দেখুন কি ঘন জঙ্গল হয়ে গেছে আর কি এই পাশটায়, মানে আপনি একা একা আসলে ভয়ই লাগবে আর কি। এই যে এটা কি গাছ? আমাদের কোন দিক দিয়ে যাবে? এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাই। এই যে এটা কি মান কচুর গাছ নাকি? এই যে মান কচুর গাছ, যে বিভিন্ন প্রকারের গাছ রয়েছে, এই গাছগুলো আমরা চিনি না, অনেকটা নামই জানি না। এই যে শিমুল গাছের মতো কাটা, কিন্তু এই গাছটি নাম আমরা বলতে পারবো না, সাইনবোর্ডগুলোও নেই, নষ্ট হয়ে গিয়েছে। তারপরে এদিকে আসো। তো এই বাগানটি অনেক বড় আর কি, চাইলেও সবগুলো গাছ দেখানো সম্ভব না। কেটে দাও। ওকে প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই লাবণ্য ভেষজ পল্লীটি ঘুরিয়ে দেখালাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এ পর্যন্তই আজকে, আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।